দর্শক আসসালামু আলাইকুম, আমি শিবুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে লাব্বাইক অ্যাপসটা আপনাদেরকে একটু ধারণা দিব, কিভাবে এটা ইউজ করবেন, কীভাবে কী ব্যবহার করবেন, কীভাবে সাইন আপ করবেন এ বিষয়ে। তো আমরা অ্যাপসে মূলত গেলাম। তো অ্যাপসের ফিউচার এটা। তো প্রথমে লেখা আছে আসসালামু আলাইকুম। এখানে মদিনার বিষয়গুলো দেওয়া আছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, কত ডিগ্রি কীভাবে উঠতেছে, কত তারিখ, সবকিছু ওখানে দেখা যাবে। সেখানকার লোকাল টাইমও দেখা যাচ্ছে এখানে। তারপরে এই পাশে হলো মদিনা, মক্কা মদিনা দুইটাই দেওয়া আছে। তো মদিনারও টাইম এখানে দেওয়া আছে, চারটা চব্বিশ মিনিট বাজে। তো এরকমভাবে টাইম থাকবে ওখানে, আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন মানে কখন কোন নামাজ হবে সেটাও এখানে দেওয়া হবে। তারপরে hotel, flight, tracking, e wallet, স্বাস্থ্য, গ্রুপ চ্যাট, এজেন্সি ইত্যাদি, কোরআন হাদিস এগুলোও থাকবে, হজের নির্দেশকতা, উমরার নির্দেশকতা, কোরআন ইত্যাদি। তো এই হলো মূলত মূল ফেজ, মূল পেজ যেটা। আর রেজিস্ট্রেশনে যদি টিপ দিই, রেজিস্ট্রেশনে টিপ দিলে হাজিদের ক্ষেত্রে এখানে হাজিদের রেজিস্ট্রেশন করতে বলতেছে, কারণ তাদের ট্যাগিং ম্যাকিং সিস্টেম আছে তো অনেক ধরনের, ওই জন্য এটা দেওয়া আছে। তো এখানে হাজিদের মোবাইল নাম্বার, আবার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার, পিআইডি নাম্বার যেটা, তো এইটা তাদের যে আইডি আছে সেটা আর জন্ম তারিখ দিতে হবে। এটা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না, এটা শুধু হাজিদের জন্য ব্যবহার করা যাবে। তারপর কি পরিবারের সদস্য যদি রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে এখানে কিন্তু হাজি ইনভাইট করলে গেছে না, পরিবারের সদস্যরা দেখতে পাবে এটা। তো এখানে হলো মোবাইল নাম্বার আর নাম দিলেই এটা রেজিস্ট্রেশন হবে, কিন্তু ইনভাইট করলে গেছে না এটা ব্যবহার করতে পারবে। আর সাধারণ মানুষ মূলত এইটুকু ব্যবহার করতে পারবে, এই উপরে যে ফেজটা আছে এইটুকুই জাস্ট ব্যবহার করতে পারবে। আর ভিতরে বিভিন্ন অপশন আছে, হেল্প প্রোগ্রামিং আছে, এই পাশে হাদিস কোরআন যেগুলো বিষয়গুলো আছে, আর এই যে বিভিন্ন মসজিদ সম্পর্কে বা বিষয় যেগুলো আছে এগুলো বিষয় সাধারণ মানুষের জন্য এটা ওপেন করা হয়েছে। আর সাইন আপ করতে পারবে শুধু তারাই। হয়তোবা ভবিষ্যতে কোনো অপশান ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যদি কখনো দেয় সেক্ষেত্রে এটা আমরা গোটাটাই ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো। তো এটা মূলত ওই হাজিদের জন্য ইউজ করা ভালো হবে, বেটার হবে, কারণ তাদের সব বিষয়গুলো থাকবে এখানে। একজন হাজি মূলত তিনজনকে ইনভাইট করতে পারবে, মানে তিনজন তাকে দেখতে পাবে বা তিনজন তাকে তাকে গ্রুপ সদস্য করতে পারবে। আর এ বিষয়ে আরো মানে এর কি সুযোগ সুবিধা এইগুলো বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা পূর্বের যে ভিডিও আছে ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই বলে শেষ করছি। যদি কারো কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।